বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে হাজির হলাম সেটা হলো circle, একটি ডিজিটাল স্কেল। হ্যাঁ, এটা হলো 60 কেজি। তো দেখা যাক এটা আসলে কি প্রবলেম ছিল। সেটা হলো লোড সেলটি প্রবলেম। এই যে দেখেন একদম ড্যামেজ হয়ে গেছে, এটা আমি চেঞ্জ করে দিয়েছি। তো এই যে গর্ত হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেলে এটা ওঠানামা করে ওজনগুলি ঠিকঠাক থাকে না, যার ফলে আমি ওই লোড সেলটা চেঞ্জ করে ফেলেছি। আমরা ইতিপূর্বে জেনেছি লোড সেল চেঞ্জ করলে কিন্তু calibration করতে হয়। তো calibration করব আর দেখাবো হলো আজকে কিভাবে calibration কোডগুলি চেঞ্জ করতে হয়। তো দেখা যাক এটা কি অবস্থা। তো আমি লোড সেলটা চেঞ্জ করার পরে ওজন একটি বাটখারা দেব। বাটখারা দেওয়ার পরে দেখব যে ওজনটা ঠিকঠাক হচ্ছে কি না। তো দেখেন 5 কেজি আমি ওই বাটখারা দিয়েছি, ওই যে 5 কেজি। তো দেখাচ্ছে কত দেখেন, 7.740 গ্রাম, অর্থাৎ 7 কেজি 740 30 গ্রাম এরকম দেখাচ্ছে। তো যেহেতু আমার ওজনটা ঠিক নাই, সেক্ষেত্রে কিন্তু আমার calibration করতে হবে। তাহলে calibration দেখি কিভাবে করা যায় নতুন একটি স্কেল। তো এটা আমি দেখি 3658, যেটা কমন কোড, এটা দেওয়ার পরে দেখলাম calibration সিস্টেমটা আসলো না। আবার দেখি কি কি কোড ব্যবহার করা যায়। দেন 1977 আমি দিলাম, 1977 দিলাম, তাও কিন্তু আমার আসলো না, সিস্টেমটা আসলো না। এবার 2013 দিলাম। আমরা সচরাচর যে কোডগুলি পাই এটি আমি দিলাম, কিন্তু সিস্টেম কিন্তু calibration আসলো না। তাহলে কি করব? যেহেতু calibration সিস্টেমটা আসলো না, সেক্ষেত্রে আমাদের অন্য কোনো ওয়ে ব্যবহার করতে হবে। হ্যাঁ, তো আমরা ইতিপূর্বে জেনেছি যে যদি আমরা কোড না জানি বা কোনো টেকনিশিয়ান যদি কোড চেঞ্জ করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু আমাদের সার্কিটের মধ্যে দুটা পিন থাকে, ওটা শর্ট করে দিলে কিন্তু calibration সিস্টেমটা চলে আসে। তো দেখব কিভাবে আমরা সেই সিস্টেমটা নিয়ে আসব।
তো ওই যে দেখেন সার্কিটে দুইটা ফিন আছে, এটা এক্সট্রা প্রত্যেকটা সার্কিটেই থাকে। তো ওই যে দুটা ফিন আমি একটা টেস্টারের সাহায্যে আমি শর্ট করে দেব, বা অনেকেই আপনার জাম্পার ওয়্যার দিয়ে শর্ট করে। তো শর্ট করার পরে স্কেলটা কিন্তু নতুন করে অন করতে হবে। অন করার পরে এই যে দেখেন ক্যাল আসছে আর হাফ জিরো আসছে, তার মানে calibration সিস্টেমটা চলে আসছে। এইবার দেখব আসলে ওই স্কেলটার মধ্যে কোন কোডটা ব্যবহার করেছে, সেটা কিন্তু আমরা দেখতে পারবো। সেটাই আপনাদের মধ্যে শেয়ার করতে যাচ্ছি এবং কিভাবে পুনরায় কোডটা ফিরে পাবো সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। তো এটা আসার পরে কি করতে হবে, জিরো প্রেস করতে হবে। জিরো প্রেস করার পরে টিআর চাপতে হবে। এই যে দেখেন টিআর চাপার পরে দেখেন 3454 একটা কোড আসছে, ওইটাই হলো মূলত কোড। তার মানে কোনো টেকনিশিয়ান ওই স্কেলের কোডটা চেঞ্জ করে ফেলেছে, কিন্তু আমরা কিন্তু নতুন ওয়েতে কিন্তু কোডটা নিয়ে আসছি। দেখেন আমি যদি এটা আবার চেঞ্জ করে ফেলি, এই যে আগের মতো 3658 টিআর দিয়েছি, আবার টিআর দিয়েছি, আমি কিন্তু কোডটা আবার পুনরায় ফিরে পেয়েছি। মানে অরিজিনাল যে কোডটা থাকে ওই কোডটাই কিন্তু হয়ে গেছে। তাহলে ওই পুরাতন কোডটাই দেখেন আমি 3658 সেট করেছি, এখন দেখি 3658 দিয়ে আসে কিনা। 3658 দেওয়ার পরে ওই যে চলে আসছে। তাহলে আমরা কিন্তু বুঝতে পারলাম যে কোড কিভাবে চেঞ্জ করতে হয় নিজের মতো করে, ঠিক আছে। তো এবার দেখি পুরাতন কোডটাও কিন্তু আমরা পাইছি, পুরাতন কোডটা পাওয়ার পরে কিন্তু আমি চেঞ্জ করে ফেলেছি। তো এইভাবে সবাই কিন্তু চেঞ্জ করতে পারে। তাহলে এই যে দেখেন চেঞ্জ করার সিস্টেমটা, জিরো প্রেস করে টিআর চাপবেন, তাহলে এই যেটা সেটিং হয়ে গেছে ওটা কিন্তু এই যে দেখেন আমি 2013 দিলাম, 2013 দেওয়ার পরে কিন্তু এই সার্কিটটা কিন্তু calibration কোড 2013 হয়ে গেল। হ্যাঁ, আবার দেখি 2013 কি ঠিক হলো কি না, ওটা দেখেন। দেখেন এই যে অন করার পরে আমি 2013 আমি টিআর দেওয়ার পরে ওই যে ক্যাল আসছে। হ্যাঁ, তাহলে আমরা কিভাবে কোড চেঞ্জ করতে হয় সেটা কিন্তু আপনাদের মধ্যে আমি একদম পরিষ্কারভাবে শেয়ার করেছি। তাহলে আমি এবার calibration টা করে ফেলি। তো 1 টিআর চাপার পরে 2 নম্বর অপশান আসছে, তারপরে বাটখারা দিতে হবে। তো বাটখারা আমি দিলাম, বাটকারা দেওয়ার পরে আবার টিআর চাপতে হবে। হ্যাঁ, টিআর চাপার পরে 3 নম্বর অপশান আসছে। এখন আমি যেহেতু বাটকারা 5 কেজি দিয়েছি, তাহলে 5000 গ্রাম লিখতে হবে। তারপরে টিআর চাপবো, ঠিক আছে। তো টিআর চাপার পরে দেখেন এই যে 5000 গ্রাম লিখলাম, তারপরে টিআর চাপবো। টিআর চাপার পরে 4 নম্বর অপশান আসছে। এখন কি করতে হবে, স্কেলটা হলো 60 কেজি, হ্যাঁ, তাহলে আমার 60,000 গ্রাম লিখতে হবে। ওই যে আমি 60,000 গ্রাম আমি লিখে ফেললাম। তারপরে টিআর, এই যে 5 নাম্বার অপশান আসছে, এটা কোনো কিছু করার দরকার নেই, 3 ডিজিট পরে দশমিক আসবে, আবার টিআর চাপবো। এখন আসছে 6 নাম্বার পয়েন্টে আসছে হলো 10 গ্রাম জাম্পিং, অর্থাৎ ওজনটা যখন জাম্পিং করবে সেটা 10 গ্রাম, সেটা আমি 5 গ্রাম করে দিলাম। তো 5 গ্রাম আমি করে দিলাম, যেহেতু 60 কেজি। আবার টিআর চাপবো। এই যে অলরেডি কিন্তু আমার calibration হয়ে গেল, ঠিক আছে। তো আমার এই যে 5 কেজি বাটকারা দিছি, 5 কেজি কিন্তু আমার অ্যাকুরেট হয়ে গেল। তো কিছু কমন যে কোডগুলি আছে সেগুলি কোড ব্যবহার করার পরেও কিন্তু আমি calibration সিস্টেমটা পাইলাম না। তো কোনো টেকনিশিয়ান হয়তো বা চেঞ্জ করে ফেলেছে। তো যেহেতু আমাদের বিকল্প অপশান আছে, দুটা পিন শর্ট করার পরে সুইচ অন করলেই calibration সিস্টেম আসবে। এরপরে 0 প্রেস করে টিআর চাপলেই কোডটাও চেঞ্জ করা যায়। তো এই বিষয়টি নিয়ে আজকে ভিডিওটি করা। তো বন্ধুরা, যদি কারো উপকারে আসে তাহলে নিত্য নতুন video পেতে আমার চ্যানেলটির পাশে থেকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক আছে বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের মাঝে নতুন নতুন কিছু নিয়ে আসতে পারি। ধন্যবাদ বন্ধুরা।